স্কুল শিক্ষকতা করতে করতে হঠাৎ একদিন youtuber হব এবং আজকে এক লক্ষ পরিবারের সদস্য সংখ্যা এবং তার অ্যাচিভমেন্টও, পুরস্কারও চলে এলো youtube থেকে, পুরো আমেরিকা থেকে, for passing one lakh subscriber S D bio. এ তো আমার কোনো দিন ভাবিও নি, কোনো দিন স্বপ্নেও ছিল না যে এরকম একটা করব। তো এর পেছনে একটা ছোট্ট ইতিহাস আছে, সেই গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। সেই সময়টা চলছিল লকডাউন, প্রথম লকডাউন। তো মাধ্যমিক শিক্ষা পর্ষদ, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা দোদুল্যমান অবস্থায় আছে, পরীক্ষা হবে কি হবে না। হ্যাঁ, তো আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুরোধ করলেন যে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের ছাত্রছাত্রীদের যদি একটু অনলাইনে ক্লাস নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, যদি পরীক্ষা হয়। তো আমরা কয়েকজন শুরু করলাম, আমিও শুরু করলাম। কিন্তু একটা আশ্চর্য জিনিস হলো কি, আমার ঘরে ঘরের মধ্যে নেটের চাকা ঘুরতে থাকলো, মিটে ক্লাস করতে পারলাম না। তো আমার কয়েকজন ছাত্র বলল, স্যার আপনি এক কাজ করুন, একটা Youtube channel খুলুন, আমাদের ক্লাসে যেরকম পড়ান সেই রকম ঘরে পড়াবেন, দিয়ে ভিডিও শ্যুট করে সেটাকে ইউটিউবে চ্যানেলে আপলোড করে দিলে আমরা বাড়িতে দেখে নেব। আমরা এরকম হয় নাকি? আমি তো জানতাম যে ইউটিউবের যারা আমরা ভিডিও দেখি দেখতাম তারা বোধহয় ইউটিউবের কোনো সদস্য টদস্য হবে বা কোনো কেউ হবে, যে কেউ তো ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবে পারে বলে আমার জানা ছিল না। তো সেরকম youtube দেখাই শুরু করলাম, how to create a YouTube channel, how to upload a video, how to shoot a video, এইসব দেখে দেখে লকডাউন চলছে, বাড়িতে কাজ নেই, এইসব করছি আর কি। তো একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেল, ভিডিও আপলোড করলাম, আমার ছাত্রছাত্রীরাই দেখতে থাকলো। তারপরে দেখি ভারতবর্ষে নানা জায়গা থেকে দেখছে, বাংলাদেশ থেকে দেখছে, বা মানে বিভিন্ন দেশ থেকে দেখছে, বাঙালিরা যারা রয়েছে তারা কিন্তু এই চ্যানেল দেখছে এবং love from Texas, love from America, love from Bangladesh, এইসব কমেন্ট আসছে। বেশ ইন্টারেস্ট পেয়ে গেলাম, আরে এরকম তো সুন্দর জিনিস তো করা যায় বাড়িতে বসে বসে। তো তাই করতে শুরু করলাম। সে সময়ও আমার এক বোর্ডও ছিল না। তো আমাদের বা শ্রদ্ধেয় তাপস দাস, শ্রদ্ধেয় তাপস মহাপাত্র, যিনি দীর্ঘদিন অর্জুন স্কুলের প্রেসিডেন্ট পদে ছিলেন এবং একদম প্রকৃত সমাজসেবীও বটে, তিনি এসে বললেন, আরে আমার কাছে একটা বোর্ড পড়ে আছে, তুই নিয়ে আয়, সেটা নিয়ে ক্লাস কর। তার কাছ থেকে বোর্ড আনলাম, বোর্ড এনে ক্লাস করলাম। তার ছেলে অভিনব মহাপাত্র একদিন ট্রাইপড স্ট্যান্ড নিয়ে চলে এলো এবং একটা নিউজ চ্যানেলে অনলাইন ক্লাস নিলাম লকডাউনের সময়, সেরকম কয়েকজন নিউজ চ্যানেল করছিল। তো এরকম চলতে থাকলো এবং সাবস্ক্রাইবও বাড়তে থাকলো। তারপর হঠাৎ একদিন স্কুল খুলে গেল, ভিডিও করাও বন্ধ হয়ে গেল, ন্যাচারালি ক্লাসে পড়ালাম। তো একদিন দেখি বা জিমেল খুলে যে অনেকগুলো মেসেজ এসছে, মেল এসছে এখান থেকে, গুগল অ্যাডসেন্স থেকে, যে আমার নাকি মানিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, আমি অ্যাপ্লাই করছি না কেন।
তো তার জন্য কী করতে হবে, আবার youtube দেখে দেখে শিখে এসে মানে সেই সব প্রসেসগুলো করলাম, একটা লাইসেন্স পেয়ে গেলাম, তো চ্যানেল চলতে লাগলো। তো এই চ্যানেল চলার পেছনে কিন্তু আমার ছাত্রছাত্রী, আমার পরিবারের সদস্য, আমার ভাইপোরা, আমার অনেক বন্ধু বান্ধব, আমার স্কুলের শিক্ষকরা, মানে আমার কলিগরা, তারা তো এখন যেন আমার এই চ্যানেলের একটা সদস্য হয়ে দাঁড়িয়েছে। এবং আমাদের প্রধান শিক্ষক আমাকে বেশ ইন্সপায়ার করেছেন এইসব ব্যাপারগুলো করতে। এবং তিনি একটা ভিডিও চেয়েছিলেন যেটা সেই সময় ওই আমাদের বাংলার শিক্ষা পোর্টালে আপলোডের জন্য, সেখানেও ভিডিও পাঠিয়েছি আমি। তো এইভাবেই চলতে লাগলো এবং আজকে এক লক্ষ পরিবারের সদস্য। তো এই সদস্যে যারা রয়েছেন, যারা সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখেন, যারা লাইক করেন, যারা ডিসলাইক করেন, যারা ভালো কমেন্ট করেন, যারা এমনকি খারাপ কমেন্টও করেন, সবার কাছ থেকে কিছু না কিছু আমি শিখেছি। আমি সবার কাছে কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি যে ভিডিওগুলো করি সাধারণত এই কমেন্টের বেসিসে, মানে ডিমান্ড যা আসে তারই উপর একটা সময় পেলে ভিডিও করে দিই। তো এইভাবেই কয়েকটা অল্প ভিডিও করেই কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেল। এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে থাকবেন। যদি কিছু ভালো পান ভালো কমেন্ট করবেন।